আপনার টাঙ্গাইল বলে এটাকে, টাঙ্গাইল সখীপুর বলে। আমরা শুধু টাঙ্গাইলই কাজ করি না, আমাদের মূল অফিস হচ্ছে ঢাকাতে, ঢাকা মিরপুরে। তো এখানে আমাদের অফিস আছে এবং ফ্যাক্টরি আছে, দুইটা একসাথেই আছে। এখানে এসে আপনি দেখে শুনে কাজ করতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি অনলাইনে অর্ডার করেন সেক্ষেত্রে কিভাবে নেবেন? বাংলাদেশের 64 জেলায় আমরা মূলত এই সার্ভিসগুলো দিয়ে থাকি। আপনার kitchen cabinet, dinner organ, full height cabinet এবং বেড সহ এবং আপনার সিলিং, ইন্টেরিয়র যত যাবতীয় কাজ আছে এগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমরা বাসায় কিন্তু এই ম্যাডাম আসলে মূলত বাইরে থাকে সুইডেনে, তো এখান থেকে অর্ডার করে দিচ্ছে, আমি জাস্ট খালি এখানে সেট আপ করছি। এখানে মূলত কিন্তু আমি অলরেডি দেখাইছি কিছুক্ষণ আগে যে পাশাপাশি বড় একটা ডিনার অর্গান প্লাস হচ্ছে হলো একটা কিচেন সেট আপ দিছি। কিচেনটা সম্পূর্ণ একদম সিম্পল ওয়েতে আসলে মূলত আমি সেট আপ দিছি। তো কিচেনটা আসলে দেখাই মূলত আমরা কিভাবে মূলত করে দিছি। মূলত আমরা এখানে কেবিনেট আকারে আসলে মূলত এই ফোকাসটা করছি মূলত, এবং স্পট লাইট হিসাবে ব্যবহার করছি যেন কিচেনটা লাইট ওয়েট থাকে, যেন আপনার কিচেনের জন্য আলোর কোনো প্রয়োজন ব্যবহার না হয়। কারণ হচ্ছে স্পট লাইটটা দেওয়ার কারণে আপনার কিচেনটা আরো সুন্দর হবে এবং আপনার যে চোখের যে থিকনেসটা আছে এগুলো আপনার বজায় থাকবে এবং চোখে লাগবে না। এবং মিডল পয়েন্টে আমরা কিন্তু লাইট ব্যবহার করছি, কিচেনের কিছুটা লাইট ব্যবহার করছি কারণ হচ্ছে সৌন্দর্যের জন্য। এখানে হুডটা মিসিং আছে, হুডটা পরবর্তীতে বসানো হবে এবং চুলাটা এখানে বসানো হবে। বেসিং গুলো তো এখানেই আছে। অনেকে ভাবেন যে ভাই ভেন্টিলেশন কাকে বলেন বা ভেন্টিলেশনটা কোনটা। এই বেসিং এর সামনে অনেকে পাল্লা দিতে চান না, এই পাল্লাগুলো দেওয়ার ফলে এখানে ইজি ভাবে বসে এখানে আপনার হয়তো বা ধোয়ার কাজগুলো যেগুলো আছে আপনার আনুষ্ঠানিক, যেহেতু বাংলাদেশ, এখানে হয়তো ব্যবহার করতে পারবেন। এবং এইগুলো আমরা ফিটিং অ্যাঙ্গেল ব্যবহার করা হয়, যেগুলো যাতে আপনার এই যে এখানে ফাটা ফোটা থাকে এগুলো আপনার ইজিতে রিমুভ দেখাবে। তো কিচেনের আমরা মূলত এখানে একটা কেবিনেট করছি গ্লাস ডোর দিয়ে। এটা মূলত হচ্ছে হলো প্লেট স্ট্যান্ড রাখার জন্য, সবসময় ব্যবহার করি এই প্লেটগুলো এখানে রাখার জন্য। বেসিং থেকে ধোয়ার পর এখানে কম্পার্টমেন্টে রাখতে পারবেন। এটা এসএস এর থাকে। তো প্রাইসটা একদম রিজনেবল, একদম কম প্রাইসের ভিতরে। আমি প্রাইসটা বলতে পারতেছি না, ও কারণ হচ্ছে হলো এগুলো সম্পূর্ণ ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, হয়তো চায়না থেকে ইম্পোর্ট করা হয়, এর জন্য দাম কম বেশি হওয়ার জন্য আমি বলতে চাই না। আমাকে ফোন দিবেন, আমি বলে দেবো ইনশাল্লাহ। তো ক্যাবিনেটের এখানে আমরা একটা গ্লাসের ডোর দিয়ে ফাঁকা জায়গা ছিল, তো এখানে সেলফ করে দিয়ে মূলত একটা হয়তো টুকিটাকি জিনিসগুলো আছে, হ্যান্ড ওয়াশ ট্যান্ড ওয়াশ আছে, এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। আর এইখানে আমরা মূলত এল প্যাটার্নে, মানে এল এর মতন আর কি জিনিসটা কভার করছি, যেন আপনি এই পাশটা ব্যবহার করতে পারেন, এই পাশটা ব্যবহার করতে পারেন। তো এইগুলো গ্লাস ডোর দিয়ে কেবিনেট করছি। এটার প্রাইসটা একটু বেশি, কারণ হচ্ছে এটা বক্স আকারে আসছে, পিছনে যাও। এবং এইখানে আমরা একটা ড্রয়ার ব্যবহার করি কাটলারি সিস্টেমের, যেন ছুরি চাকু চামচ, যেহেতু চুলাটা এখানে থাকবে, হয়তো চুলাটা পরে বসানো হবে। আর দুইটা পাল্লা করা হয়েছে। অনেকে ভাববেন যে ভাই এখানে তো তিনটা ড্রয়ার দেওয়া যেত। হ্যাঁ, তিনটা ড্রয়ার দেওয়া যেত, ম্যাডামের আসলে একটা চাহিদা ছিল একটাই, তো একটা ব্যবহার করছি এবং বাকি দুইটা পাল্লা ব্যবহার করছি, না হলে দুইটা ড্রয়ার মাঝখান থেকে ডিভাইড করে ছেড়ে দিতাম। পিছনে যাও। তো এইখানে কিচেনে কিন্তু আসলে মূলত এখানে ফোকাস আসে না, এই যে এখানে যেহেতু দেওয়াল আছে, দেওয়ালটার কারণে আসলে দেখানো যায় না, বোঝানো যায় না আসলে কিচেনটা কিরকম হয়েছে বা কি আসার বিষয়।